আজকে আমার আলোচনার বিষয় পুরুষাঙ্গে রক্ত চলাচল কমে কেন এবং বাড়ানোর উপায়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। যখন যৌন অক্ষমতা রোগীর চিকিৎসা দেওয়া হয়, তার মধ্যে আমরা যেসব রোগী পেয়ে থাকি, কারো দেখা যায় সহবাসের ইচ্ছা কমে যায়, কারো সহবাসের উত্থান কমে যায়, অর্থাৎ লিঙ্গের উত্থান কমে যায়, কারোর সহবাসের সময় কমে যায়। তো এখানে যে লিঙ্গের উত্থান কমে যায়, অর্থাৎ ইচ্ছা হচ্ছে কিন্তু লিঙ্গ দাঁড়াচ্ছে না, যাও বা দাঁড়াচ্ছে বীর্যপাত ছাড়াই আবার নিস্তেজ হয়ে যাচ্ছে। আবার দেখা যায় কিছু কল্পনা করলে, কিছু ভাবলে, সেক্স জাতীয় কোনো কিছু মনে করলে মানসিকভাবে ইচ্ছা হয় কিন্তু শারীরিকভাবে হয় না, অর্থাৎ লিঙ্গ উত্থান হয় না। তাই এটা আমরা বলে থাকি যে কি কেন হয় না। তো এই কেন হয় না এটা আমরা বিশ্লেষণ করি যে সাধারণত লিঙ্গের মধ্যে রক্ত চলাচল কমে গেলে লিঙ্গের উত্থান হয় না। তো যখন শরীরে সেক্স উত্তেজনা আসে তখন টোটাল বডিতে রক্ত চলাচল করে, বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতর রক্ত চলাচল বেশি করে, তখন কি হয়, লিঙ্গ লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে যায়। তাই এটার যখন বিপরীত হয়, অর্থাৎ হয় না, লিঙ্গ দাঁড়ায় না, হলে আবার দাঁড়ালে একটু পরে নিস্তেজ হয়ে যায়, যা বা দাঁড়ায় একদম সেটা দিয়ে সহবাস করা যায় না, মনে হয় যে থেতলিয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, নুয়ে যাচ্ছে, এরকম মনে হয়। তো এটা অধিকাংশই আমরা বলি যে পুরুষের সেক্স হরমোন, টেস্টোস্টেরন হরমোন কমে গেলে এবং বিশেষ করে ব্লাড সার্কুলেশন কমে যাওয়ার জন্য লিঙ্গ উত্থান হয় না। কারণ লিঙ্গের মধ্যে কোনো হাড় নেই, আছে শুধু মাংস এবং রক্তনালী। এই রক্তনালীর ভিতর দিয়ে যত রক্ত চলাচল করবে লিঙ্গ তত সতেজ হবে, বড় হবে, মোটা হবে। যেমন একটা বেলুন ভাঁজ করা অবস্থায় প্যাকেটে থাকে, ওইটা খুলে যখন আমরা ফু দিব বাতাস ঢুকে বেলুনটা কিন্তু বড় হয়ে যায় বাতাস ঢুকার কারণে। তো অনুরূপভাবে লিঙ্গের ভিতরে যে শিরাগুলো থাকে, শিরাগুলোর ভিতর দিয়ে যখন রক্ত চলাচল করে তখনই লিঙ্গটা বড় হয়, মোটা হয় এবং উত্থান হয়, শক্ত হয়ে থাকে। তো এটা এখন অনেক রুগী এখন প্রশ্ন করছেন যে ম্যাম, রক্ত চলাচলটা কেন করে না, রক্ত চলাচল কমে যায় কেন? তো এখন আমি এই বিষয়ে আলোচনা করব। সাধারণত রক্ত চলাচল কমে যাওয়ার পিছনে অনেক কারণ থাকে।
আর এই সমস্যাটা সাধারণত পঁচিশের পরে যেই বেশি হয়, আবার এখন বাইশ তেইশ বছর বয়সেও হচ্ছে এটা। এর প্রধান যে কারণগুলো, যেমন দীর্ঘদিন ডায়াবেটিস হওয়া, ডায়াবেটিসে আক্রান্ত দীর্ঘদিন, প্রাথমিক অবস্থায় অতটা বোঝা যাবে না, কিন্তু যখনই ডায়াবেটিস একটু পুরাতন হবে, ক্রনিক হয়ে যাবে, দীর্ঘদিন হয়ে যাবে, তখনই উত্থানজনিত সমস্যা হবে। এবং যদি উচ্চ রক্তচাপ দীর্ঘদিন থাকে এবং সেটা যদি কন্ট্রোলে না থাকে এবং উচ্চ রক্তচাপের বিভিন্ন ওষুধ খাওয়া হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কিন্তু ব্লাড সার্কুলেশন অর্থাৎ রক্ত চলাচল কমে যায়। হরমোনের ইনব্যালেন্সের কারণে, অর্থাৎ হরমোন কম বেশি হওয়ার কারণেও কিন্তু রক্ত চলাচল কমে যায়। হার্টের সমস্যার কারণে, অর্থাৎ হৃৎপিণ্ডের বিভিন্ন রোগের কারণে কিন্তু এটা হয়। এই জন্য কি করতে হবে, প্রপারলি ভাবে হার্টের এবং উচ্চ রক্তচাপের ডায়াবেটিসের চিকিৎসা নিতে হবে এবং চিকিৎসকের তত্ত্বাবধানে থাকতে হবে। হ্যাঁ, এবং সবচেয়ে বড় যে সমস্যা সবাই মনে করে থাকে এবং যেটা সাধারণত হয় সেটা হলো দীর্ঘদিন যাবৎ যদি হস্তমৈথুনে লিপ্ত থাকা যায়, অর্থাৎ যাদের হস্তমৈথুনটা অভ্যাসে পরিণত হয়ে গেছে বা নেশায় পরিণত হয়ে গেছে, যে কারণে কি হয়, লিঙ্গের যে হস্তমৈথুন করতে করতে যে প্রেশার পড়ে, প্রেশার পড়ার কারণে লিঙ্গের যে শিরাগুলো, শিরাগুলো সংকুচিত হয়ে যায়। সংকুচিত হয়ে যাওয়ার কারণে ব্লাড সার্কুলেশনটা কমে যায়। তাহলে অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত, বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করলে লিঙ্গের উপরে অসংখ্য শিরা থাকে, শিরাগুলো লুজ হয়ে যায়, অনেক সময় চিরে যায়। আবার অতিরিক্ত স্বপ্নদোষের কারণে হয়ে থাকে। তো এই কারণ, এইসব কারণে কি হয়, লিঙ্গে রক্ত চলাচল কমে যায়। এখন এই রক্ত চলাচল বাড়ানোর জন্য কি করতে হবে, যে কারণগুলো হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, এগুলো স্বপ্নদোষ, এগুলো থেকে দূরে থাকতে হবে। স্বপ্নদোষ কেন হয়? অতিরিক্ত সেক্সুয়াল চিন্তা ভাবনা করলে এবং পর্নোগ্রাফি দেখলে, রাতে ঘুমানোর আগে এইসব বিষয় চিন্তা ভাবনা করলে তার বহিঃপ্রকাশ হিসাবে স্বপ্নদোষ হয়। সেহেতু এইগুলো থেকে দূরে থাকতে হবে। হস্তমৈথুন নেশায় পরিণত হলে অবশ্যই চিকিৎসা নিতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে, নামাজ রোজা থাকতে হবে। যারা অন্য ধর্মের থাকে তারা নিজস্ব ধর্মের রীতিনীতি মেনে চলবে। এবং ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। হার্টের রোগীদের হার্টের ডাক্তারের তত্ত্বাবধানে থাকতে হবে, প্রপারলি চিকিৎসা নিতে হবে। এর পাশাপাশি কি করতে হবে? অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। ডাক্তার কি করবেন, আপনাকে একটা লিঙ্গের আল্ট্রাসাউন্ড দিবেন, কালার ডপলার আল্ট্রাসাউন্ড দিবেন। আল্ট্রাসাউন্ডতে দেখা যাবে যে পেনিসের শিরাগুলো অর্থাৎ লিঙ্গের শিরাগুলোর কি অবস্থা, তো সেই অনুযায়ী চিকিৎসা প্রপারলি চিকিৎসা প্রদান করবে। তো এখানে আজকে আমি দুইটা ওষুধ নিয়ে আলোচনা করব। প্রথম যে ওষুধ সেটা হলো কোনিয়াম মাদার টিংচার। যাদের আঘাত লাগার কারণে, অতিরিক্ত আঘাত লাগার কারণে সমস্যা হয়ে থাকে, তাদের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে থাকে। তো এখানে কোনিয়াম মাদার টিংচার বিশ ফোঁটা এবং বিশ ফোঁটা অলিভ অয়েল তেল একসাথে মিশিয়ে সকালে এবং দুপুরে সকালে এবং দুপুরে পাঁচ মিনিট সময় নিয়ে আলতোভাবে ম্যাসেজ করতে হবে যেন বীর্যপাত না হয়। তো এতে কি হবে যে যে শিরাগুলো সংকুচিত হয়ে যাবে, ব্লাড সার্কুলেশন হবে না, এর কারণে শিরাগুলো কুঁচকিয়ে যায়। তো এটা দিলে শিরাগুলো সতেজ হয়ে যাবে এবং রক্ত চলাচল শুরু হয়ে যাবে। তাহলে কোনিয়াম মাদার টিংচার বিশ ফোঁটা এবং অলিভ অয়েল বিশ ফোঁটা একসাথে মিক্সড করে ব্যবহার করতে হবে সকালে এবং দুপুরে। অপর যে ওষুধটি সেটি হলো Bellis perennis, Bellis perennis mother tincture. Bellis perennis mother tincture অতিরিক্ত হস্তমৈথুনের কারণে যাদের লিঙ্গের খর্বতা হয়ে গেছে, ব্লাড সার্কুলেশন সঠিকভাবে হচ্ছে না, সেখানে খুব ভালো কাজ করে। এটা কিভাবে ব্যবহার করতে হবে? পরিমাণ মতো কুসুম গরম পানির ভিতরে চল্লিশ ফোঁটা ওষুধ দিতে হবে। এই ওষুধ মিশ্রিত পানি, কুসুম গরম ওষুধ মিশ্রিত পানি পাতলা একটা কাপড় নিতে হবে, কাপড় ভিজিয়ে লিঙ্গ এবং অন্ডকোষ পেঁচিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট বিকালে এবং রাত্রে। এখন কুসুম গরম পানির ভিতরে কাপড়টা দিলে অনেক সময় কাপড় কি হয়, ঠান্ডা হয়ে যেতে পারে। এই জন্য কাপড়টা আগে টকবগে গরম পানির ভিতর দিয়ে একটু ভিজিয়ে চিপে নিতে হবে, যাতে এই পানির ভিতর ওষুধ মিশ্রিত পানির ভিতর দিলে ঠান্ডা না হয়। তো এটা বিকালে এবং রাত্রে দশ থেকে পনেরো মিনিট। তো এইভাবে কোনিয়াম এবং বেলিস পেনিস মাদার টিংচার যদি এক থেকে তিন মাস পর্যন্ত ব্যবহার করা যায় তাহলে অবশ্যই লিঙ্গ পূর্বের অবস্থায় ফিরে আসবে ইনশাল্লাহ। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।